হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। কিতা করা সকলে? ইনশাল্লাহ ভালা আছইন। আপনারার দোয়ায় আমিও ভালা আছি। আজকে আপনার মাঝে লই আইলাম নতুন আর একটা ভিডিও। তো আপনারা আমার চ্যানেলটারে like, comment, share আর সাবস্ক্রাইব করবা, আমার পাশে থাকার চেষ্টা করবা। ইনশাল্লাহ আমিও নতুন নতুন ভিডিও দেওয়ার চেষ্টা করমু। তো আজকে দেখতা পাররা জমি চা দেওয়া অর, ও দেখউক্কা। তো গাইজ, বিশেষ করি আমার সিলেটর ভাই, বইন, খালা, ফুফু, আরো চাচা, মামা, আরো অনেক ধরনর যে আছইন, তারা আমারে একটু সাপোর্ট করবা আর আমারে সাহায্য করবা। তো গাইজ, ও দেখউক্কা, খুব বাতাস বর, আর ডিজিটাল ট্রাক্টরে চা দের আর কি কেন। ও দেখউক্কা, ইটা খুব বেশি টাইম লাগে না, খুব সকাল বাটে আর কি জো করিলা, স্পিডে টানিয়া জো করিলা। ও দেখউক্কা, বাতাস দের কিলা জোর শুরু অই গেছে গাইজ। তো গাইজ, কই আপনারার লগে ভিডিওটা শেয়ার করি, ট্রাক্টরে কিলা চা দের। আর ও দেখউক্কা, আসমানো মেঘে একেবারে আচ্ছন্ন করিলার, মানে গুড়িলার একবারে আন্দাইর অই যার। ও দেখউক্কা, একবারে গালাত। খুব একটা শব্দও করের, আর বাতাসর শব্দ তো গাইজ, কিতা কইতাম আপনারারে, অত আরাম লাগের। আমি কই বারোই একবার আপনারারে দেখাই হাওরর দৃশ্য। ও দেখউক্কা, ইটা শুকাই গেছিল, শুকনো অই গেছিল, বাদে আবার পানি আইয়র, বুড়ি যার সারা। আর মানষর প্রচুর ক্ষয়ক্ষতি অর, কিতা কইতাম গাইজ আপনারারে। ও দেখউক্কা, এখন এখান তো শেষ করিয়া এখন আর এখানো গেছইন গি। তো গাইজ, এক মুখা ট্রাক্টরে চা দের আর আরেক মুখা পানি বারের। আল্লায় জানইন গাইজ, পানি নি বেশি অইয়া বাড়িয়া খেতগুলা খাইলায়, ধান রোপণ করলে মানে যদি খাইলায়, ওখানো টেনশন আর কি মানুষ। আমিও টেনশন কররাম গরিবর লাগি, কারণ গরিবে আশা করি ধান উন মানে জো করইন, হালি টালি ফালাইন। ও দেখউক্কা গাইজ, ঘাস পাতায় লড়ের কিলা। ও দেখউক্কা। আসলে গাইজ, বাংলাদেশর প্রকৃতিটা যে অত সুন্দর, কিতা কইতাম আপনারারে। ও দেখউক্কা, গ্রামো বিশেষ করি বাতাস বর, পানি বন্যা অর, শীতকালো আবার কুয়াশা ঢাকা, মানে ইটা মুহূর্ত গাইজ দেখলে একেবারে প্রাণ জুড়াইয়া যায়। তো সকলে কমেন্টো জানাইবা আপনার গ্রাম কিলা লাগে। ও দেখউক্কা, দূরই গেছে গি এখন ট্রাক্টর লইয়া, ও দূরই। আর ইগুলা শুকাই শুকাই আছে, আর ও দেখউক্কা 90, ও দেখউক্কা দূরই। এখানো কারেন্ট উৎপন্ন হয়।
আমি জীবনে একটার গালাত গেছি না, কিন্তু দূরই থাকি দেখা যায়। তো একদিন আমি যাইমু, দেখি চেষ্টা করমু যাওয়ার। তো গাইজ, আগে একটা বিদ্যুৎ উৎপন্ন হইতো 90 মেগাওয়াট। তো গাইজ, বর্তমানে একটা এখন আছে 120 মেগাওয়াট, আর আগে যে আসলো 90 মেগাওয়াট, ও নামও এখনো রয়ে গেছে, এখন সকলে 90 নামে চিনইন। তো একদিন যাইমু আমি, কেন চেষ্টা করমু যাওয়ার, তো আপনারা দেখাইমু। ও দেখউক্কা, অখন যেহেতু পানি, অখন যাইতাম নায়, শুকনার দিনও যাইমু। তো গাইজ, আপনারা যদি আমার চ্যানেলটারে সাবস্ক্রাইব না করইন, তাইলে ঠগা খাইবা, দেখতা পারতা নায়। যারা সাবস্ক্রাইব করছইন, তারা তো দেখতা পারবা ইনশাল্লাহ। তারারে অনেক ধন্যবাদ। আর ওই দেখউক্কা, এখানে আমার খুব সুন্দর লাগে। তো গাইজ, যারা যারা সাবস্ক্রাইব করছইন না, তারার উপরে আমার ভরসা আছে, খুব শীঘ্রই তারা আমার চ্যানেলটারে সাবস্ক্রাইব করবা ইনশাল্লাহ। গাইজ, আমি আপনার উপরে ভরসা করি। আর ওই দেখউক্কা আসে মাছ খার, ওই দেখউক্কা ডুব মারে আর মাছ খায়, চাইর পাঁচটা, বেশি নায়। আরও ফাল আছে ও সাইডে, এগুলা ইনো আইছে না, মানে দুই তিনটা আইছে ইখানো, আর সারা ও সাইডে। ও যে দূরই গ্রাম দেখরা, ও গ্রামর মাঝে মানে কি ফার্ম আছে হাঁসর, হন্তনে ছাড়ছে, ওই দেখউক্কা অনো আইছে, আবার নাও দিয়া ইয়া নিবো অগুন্তরে। হো, দেখউক্কা দূরই ইগুইন, আমি কইছিলাম যে আপনারারে এগুন আমার চকুত পড়ছে না, ও দূরই। আর ট্রাক্টর তো অনেক দূরই গেছে গি। আগে আছলো যে সাদা বক একটা বনো, অনো আছলো, আর অখন ও দূরই গেছে গি। আর আগে ওখানো আছলো। তিন দাফে দাফে দিয়া যার। তো গাইজ, ও দেখউক্কা ট্রাক্টরে যে চা দের, ওখানো দেখউক্কা পানি আমার সামনে। ইখানো রাইতকে প্রায় প্রচুর ইছা মাছ মিলে। তো আপনারা আমার দুই তিনটা ভিডিও দেখছইন, মানে গেছে ভিডিওগুলা দেখছইন আপনারা, ইছা মারিয়া আনছি আমরা। মানে কিতা কইতাম গাইজ আপনারারে, ও অন্তনে মারছইন মানষে, বড় বড় জাল আছে। আর ইনশাল্লাহ আইজ যাইতো মারবা মানষে। তো গাইজ, কিতা কইতাম আপনারারে, মাত্র 10টা বা 11টা খেউ দিলে ইখানো হয়তো একটা ডেগ ভরি যায় বড় ডেগে, আর বেশি জো করা লাগতো নায়। ওই দেখউক্কা। ইখানোর মাঝে মানে কি হাওয়া বর বইতে আছে, খুব আরাম লাগে। আর এগুলো এমন সুন্দর মাছ খায় গাইজ, ওই দেখউক্কা, সারা কল্লা পানির তলে ঢুকাইলা, ঢুকাইয়া খায়। ও গাইজ, সরি, এগুলা তো মাছ খার না, এগুলা খার গুগাইল, মানে শামুকর বাচ্চা খার। <laughs> আমি ভুলে কইছি মাছ, তবে মাছও খায় মাঝে মাঝে, যেটা পাইবো খাইবো। ও দেখউক্কা, ঢেউটা দেখউক্কা আপনারা একেবারে। তো গাইজ, দেখতে থাকউক্কা আপনারা।
ও দেখউক্কা গাইজ, কচুরি ফানা যে সুন্দর। আর ও দেখউক্কা, এখানের মাঝে আরেকটা ফার, আরেকটা বাড়ি, মানে ওরকম লাগা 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 বাড়ি আছে আর ফার আছে, এগুলা দেখতে খুব ভালা লাগে। তো গাইজ, এক গ্রাম থাকি আরেক গ্রাম খুব সুন্দর লাগে পানি মানে যাওয়া যাতায়াতের। ওই দেখউক্কা। আর গাইজ, একটা কথা আমি কই আপনারারে, আপনারা চোখ দি দেখবা ই গ্রাম একটা গালাত, কিন্তু নাবে যদি যাইন তে প্রায় 5 থাকি 10 মিনিট লাগবো, যাইতা কি পারবা আপনারা। ও সাইডে আমরা একবার গেছলাম, আপনারা দেখছইন। তো গাইজ, আমার পুরা ভিডিওটা আপনারা দেখবা, আমার একটা অনুরোধ, প্রতি ভিডিওত আমি কই। ও দেখউক্কা। আর দূরই প্রচুর পাখি আছে গাইজ। ওই দেখউক্কা গাইজ, পানির ঢেউ। আর এখানে যে হাসি কিন্তু খেলার, এখন আর দেখউক্কা খেই কেন যে বেড়া দিছলা ডালপালা দি, ওখানে এগুলা পানির তলে গেছে কিন্তু কিছু মনে হয় রুয়াইছলা, যাই না কইতা পারলাম না। না, এখানে একটা বেড়া দিছইন, দেয়াল আর কি। কিছু একটা ভিতরে আসলো মনে হয়, জমি টমি বা হালি মনে হয় আসলো। ওখানে কেন নিচে কি পানির তলে গেছে কি। ও দেখউক্কা। ও দেখউক্কা, এখনকুর পানি একটু গুলা। আর গাইজ, ওই দেখউক্কা দূরই একেবারে কালা করিলার আস্তে আস্তে। আর ই সাইড এখনো পরিষ্কার, আস্তে আস্তে কালা করের। মেঘে একবারে জো করিলার, আন্দার করিলার, সারা আসমান ঢাকিলার। তো গাইজ, দেখতে থাকউক্কা আপনারা। তো গাইজ, ওই দেখউক্কা দূরই তুফান শুরু অই গেছে জোর। ও দেখউক্কা, আমার বেশি ভালা লাগে শীতকাল। শীতকালো যখন বাতাস দেয়, মানে এক জাত পাতা আছে, ওগুলা ঝরিয়া পড়ে, হলুদ কালার, অনেক সুন্দর লাগে গাইজ। ওই দেখউক্কা, দিতেই আছে, দিতেই আছে বাতাস। আমি আর কিতা কইতাম আপনারারে, তো আমি আর বেশি মাতলাম না, আপনারা দেখতে থাকউক্কা।
তো গাইজ, ওই দেখউক্কা, ট্রাক্টরও দূরই যারগি আমরার থাকি। ছোটো দেখা যার। ও, অখন গালাত আর আস্তে আস্তে, ওই দেখউক্কা, এই জমি শেষ করি, অখন আমরা গালাত আইছি আবার। আর দূরই বগলাইন তেজও কররা মানে আর কি। ও দেখউক্কা। তো গাইজ, এগুলা অইলো গা বগলার লাখান, জাটিয়া কইন, বড় বড় এগুলা। ও দেখউক্কা। ওই যে গাইজ, জমিনো ট্রাক্টর দি জো করের, মানে চা দের, তো ফুকামাকড় বার অয় জমিনর ভিতরে থাকি, ওটা খাইতো আইছে। অনেকগুলা আয়, আজকে কিতা লাগি দুই তিনটা আইছে। ও দেখউক্কা না, ও বহুতগুলা আইছে। ও দেখউক্কা, ওখানো আছে। দূরই দেখা যার না তো গাইজ। তো গাইজ, আপনারা দেখতে থাকউক্কা। ও দেখউক্কা গাইজ, মানুষ ট্রাক্টরর লগে লগে আটি আটি দেখরা, তারা যারার জমিন আকিল। খুব সুন্দর লাগের গাইজ, আমি যে বাস্তবে দেখরাম, খুব সুন্দর লাগের। ও দেখউক্কা গাইজ, বাতাস দিতেই আছে গাইজ, কিতা কইতাম আপনারারে। তো গাইজ, আপনারা দেখতে থাকউক্কা। ও দেখউক্কা গাইজ, ও দেখউক্কা মাইনষে ইখান মাঝে মানে আর আছি আমরা ও সাইডে এখন কই ওয়ালর বারা ওখান মাঝে দেখছিলা আপনারা ডুলা খেত করছইন, ওখান ইখান মাঝে পানি। ওই দেখউক্কা প্রচুর পানি। ইটা থাকি আমরা আটছি গাইজ। এখানে একটা কুড় আছে আমরার। আর মাত্র কিছুদিন গাইজ, পরে এগুলা শুকাই যিবো, আপনারারে আটি আটি দেখাইমু আমি। ওই দেখউক্কা, খুব সুন্দর লাগের।
তো গাইজ, অনেকক্ষণই ছিলাম আপনাদের সাথে। ভিডিওটা কেমন হলো সবাই কমেন্টে জানাবেন। আমার চ্যানেলটা like, comment, share আর সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকার চেষ্টা করবেন। ইনশাল্লাহ আমি নতুন নতুন ভিডিও দেওয়ার চেষ্টা করবো। তো গাইজ, আজকের মতো ভালা থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু।